আমরা প্রতারণার রাজনীতি করি না, প্রতারণার ইসলাম করি না, প্রতারণার ইমান আমরা আনি নাই। আজকে এই সরকারের অধীনে একটা সংস্কার কমিশন গঠন করা হয়েছে। সংস্কার কমিশন জাতির সঙ্গে প্রতারণা করেছে, স্বাক্ষর নিয়েছে রাজনৈতিক দলের নেতৃবৃন্দর কাছ থেকে একভাবে, আর এখন যা পাশ করতে চায় অন্যভাবে। এই প্রতারণার রাজনীতি বাংলাদেশে চলবে না, চলবে না। আল্লাহ তাআলা সাহাবা সম্পর্কে বলেছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাযু আনহু। সাহাবারা আল্লাহর উপরে সন্তুষ্ট, আল্লাহ সাহাবাদের উপর সন্তুষ্ট। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে উত্তম চরিত্র দিয়ে সৃষ্টি করেছেন, তাদেরকে উত্তম চরিত্রবান বানিয়ে গিয়েছেন। তাদের মাধ্যমে আমরা উত্তম চরিত্র পেয়েছি, আমরা ইসলাম পেয়েছি।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।